ফরাক্কায় শিশুকন্যাকে নির্যাতন করে খুন কাণ্ডে দুই অভিযুক্তের মধ্যে দীনবন্ধু হালদারকে ফাঁসি সাজা শোনানো হলো ও শুভজিৎ হালদারকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে জঙ্গিপুর আদালত আর এই নির্দেশে অত্যন্ত খুশি এলাকার বাসিন্দারা গত দুর্গাপূজার সময় বিজয় দশমীর নাটকীয় ঘটনায় খুনের মামলায় যুক্ত হয় দীনবন্ধু হালদার ও শুভজিৎ হালদার শাস্তির আবেদন জানিয়ে চার্জশিট পেশ করা হয় ফরাক্কা থানার পুলিশের পক্ষ থেকে চার্জশিটের উনষাট দিনের মাথায় সাক্ষ্য গ্রহণ এবং সমস্ত শুনানি প্রক্রিয়া শেষ করে বৃহস্পতিবার দীনবন্ধু হালদার এবং শুভজিৎ হালদারকে দোষী সাব্যস্ত করা হয় আজ শুক্রবারই অভিযুক্তদের মধ্যে দীনবন্ধু হালদারকে ফাঁসির সাজা দেওয়া হয় পাশাপাশি আরেক অভিযুক্ত শুভ হালদারকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ প্রদান করে জঙ্গিপুর আদালত দীনবন্ধু হালদার দিল আজকে আমি এখনো জানতে পারিনি কিসের দিয়ে এখনো জানতে পারিনি কি চাই যারা কি বড় কোটে যাবেন হ্যাঁ যাব আমার ছেলের জন্য আমার লড়াই করতে হবে আমার বাচ্চাটাকে মানুষ করতে হবে এই ঘটনাটা তো আপনি জানেন এই ঘটনাটা সম্বন্ধে কি বলবেন যে একটা ছোট মেয়েকে তুলে নিয়ে এসে ধর্ষণ করার ঘটনা খুন করার ঘটনায় দিচ্ছি দিচ্ছি যাচ্ছে ঘটনাটা তো আপনি জানেন ওটা আমি জানতে পেরেছি পরে আমি প্রথমে জানেছিলাম না আমি তো আমার বাবার শরীর খুব খাওয়া সুস্থ ছিল আমি দেখতে গিয়েছিলাম আর ও কি করেছে আমি সেটা বলতে পারবো না আমি বাড়িতে ছিলাম না বিশাখা হলদা হফিসুল্লাম জঙ্গিপুরের ইতিহাসে নাকি এটা ওয়ান অফ দ্য রেয়ারেস্ট একটা পানিশমেন্ট হলো যে আমাদের এই ক্রাইমটা বড়ো হিনিয়াস মানে এতটাই হিনিয়াস যে সকালে হিয়ারিংয়ের সময় আমি বলেছিলাম যে শুধুমাত্র ভ্যাজাইনাল ইন্টার ফোর্সফুল ইন্টারকোর্স না পেনাল ফোর্সফুল ইন্টারকোর্স হয় মানে এত বড় বড়বরচিত অত্যাচার একটা ন বছরের প্লাস মেয়ের উপরে কিভাবে এরা দুজনে মিলে করেছে এবং তারপর বড়িটাকে প্রথমে এদের মুখে কাপড় গুঁজে পুরো ক্রাইমটা করে তারপর এদেরকে এদের একে রেপ করে রেপ করার পর তারপর মার্ডার করে মার্ডারটা একেবারে ট্র্যাঙ্গুলেশন বাই লিগেচার গলায় ফাঁস দিয়ে মেরেছে হাত দিয়ে চেপে মেরেছে আবার মুখটা চেপে স্মোদারিং করে মেরেছে প্রত্যেকটার মেডিকেল এভিডেন্স আছে মানে যত রকমভাবে কনফার্ম করেছে এই মৃত্যুটা এবং মৃত্যুর পরেও এরা রেপের অ্যাটেম্প করেছে যেটা সবচেয়ে হিনিয়াস্তম আমাদের ক্রাইমের মধ্যে পড়ে এবং তারপর বডিটাকে লুকিয়ে ফেলার জন্য একটা বস্তার মধ্যে পড়ে এবং সেটা বডিটা বস্তা সমেত সন্ধ্যেবেলায় ফেলার জন্য এদের প্ল্যান ছিল তো আলটিমেটলি বাড়ির লোক প্রথমবার যখন যায় দ্বিতীয়বার যখন যায় ও কিছুতেই ডিসক্লোজ করেনি তৃতীয়বারের পর যখন ওর ঘরের তালা ভাঙা হয় তখন বস্তা ভেতর থেকে হলুদ রঙের বস্তা যেটা আলনার নিচে রাখা ছিল তার ভেতর থেকে বডিটা বেরিয়ে আসে এবং মেয়েটিকে পুরো জড়োথড়ো করে বডিটাকে গুটিয়ে বস্তার মধ্যে জোর করে পোড়া হয় যাতে ও আল্লা ওইটুকুনি জায়গার মধ্যে ফিট হয় তো এটা একটা হিনিয়াসতম ক্রাইম ইনভেস্টিগেশন হয়েছে প্রচুর টাইপের আমরা একত্রিশ জন সাক্ষীকে আমি এক্সামিন করেছি এই মামলায় টোটাল ইনভেস্টিগেশন আমাদের একুশ দিনের মধ্যে অলমোস্ট শেষ হয়েছে এবং তারপর আলটিমেটলি উনচল্লিশ দিনের মাথায় ট্রায়ালস এবং আজকে পানিশমেন্ট হলো এক্স্যাক্টলি আপনার যদি একত্রিশে মাস আছে আমাদের দশ মাসটা সেটা যদি সঙ্গে নিই তাহলে আমাদের আজকে একষট্টি দিন এবং এই দু মাসের মধ্যে পুরো ইনভেস্টিগেশান মানে তদন্ত বিচার এবং ট্রায়াল এবং শাস্তিদান এই পুরো প্রসেসটা কমপ্লিট হলো এবং এই পুরো প্রসেসটাতে আমি পুরো জঙ্গিপুর বাড়ির খুব প্রত্যেকটি লার্নের লয়ারের সহযোগিতা পেয়েছি তা খুব ফাস্ট ট্রায়াল চলেছে দিনের পর দিন ধরে এবং আমার এইটা আর জয়নগর একসাথে চলেছে একটু ট্রাভেলস সাম ছিল জার্নি করাটা আমরা একত্রিশ জন সাক্ষীর মধ্যে ফরেন্সিক উইটনেস পেয়েছি যারা ক্লিয়ারলি আমাদের ডিএনএ অ্যানালিসিস রিপোর্ট আছে যে ডিএনএ অ্যানালিসিস রিপোর্ট আমাদেরকে এই জায়গায় নিয়ে আসছে যে আসামির বাড়ি থেকে যে জিনিসগুলো পাওয়া গেছে এবং আরেকজন আসামির বাড়ি থেকে যে হাফ প্যান্টটা পাওয়া গেছে তার মধ্যে হিউম্যান ব্লাড পাওয়া গেছে ভিক্টিমের জামা জামাকাপড় থেকে আসামি দিনু হালদার তার ডিএনএ মানে সিমেনের ডিএনএ পাওয়া গেছে এবং তার মধ্যে ভিকটিমের ব্লাডের ডিএনএ পাওয়া গেছে পিওতে যেখানে ক্রাইমটা হয়েছে সেখানে একটা কাপড়ের টুকরো পাওয়া যায় সেই কাপড়ের টুকরোর মধ্যে দুজনের আসামি এবং ভিকটিমের ডিএনএ ম্যাচ করেছে আমাদের এই এরা ক্রাইমটা করার আগে এরা পরিষ্কারভাবে একজন উইটনেস পার্সেল বাড়ি দেখতে পায় যে বাচ্চা মেয়েটাকে যেহেতু মেয়েটা ফুল ভালোবাসতো মেয়েটাকে ফুল দেবার নাম করে মেয়েটা দশটা সাড়ে দশটা অ্যারাউন্ড এরাম টাইমে ওর দিল্লি থেকে মেয়েটা রিসেন্টলি এসেছিলো তার মামার বাড়িতে বেড়াতে এবং তারপর ওকে ওখান থেকে এই বিনু ডেকে নিয়ে যায় যখন ও আরও ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে খেলছিল মেয়েটা ফুল ভালোবাসত তাই ফুল দেওয়ার লোভ দেখিয়ে ওকে নিয়ে যাওয়া হয় ওর বাড়িতে তারপর ওকে কিছুক্ষণ পর তার পেছনে পেছনে শুভ হালদার ঢোকে এবং তারপর শুভ হালদার দুজনে মিলে এর কাপড় দিয়ে মুখ চেপে এর উপরে নৃশংসভাবে শারীরিক নির্যাতন করে তারপরে একে খুন করে খুন করার সমস্ত রকম যে মা ইভেন কি মাথাটা পর্যন্ত শক্ত মাটির ওপরে বারে বারে ঠুকেছে আমরা সেই ইঞ্জুয়ীটা পেয়েছি আমি সকালে বলেছি যে মেয়েটার দেহটা নিয়ে রীতিমতো খেলা করেছে ওইটুকুনি বাচ্চা মেয়ের দেহ নিয়ে তো তার পরবর্তীকালে এরা বডিটাকে লোপাট করার জন্য এবং রাত্রিবেলা ফারাক্কার জঙ্গলে বড়িটা ফেলার প্ল্যান করেছিল এবং প্ল্যান করার আগে ওরা দুজনে মিলে কলতলায় গিয়ে সিগারেটের মধ্যে গাঁজা পুড়ে খায় যে সিগারেটের বাটে অ্যাকিউজ শুভ হালদারের ডিএনএ ম্যাচ করেছে এরকম বিভিন্ন আমাদের এভিডেন্স ছিল মেয়েটির জামা কাপড়ে ফোর্স অফ ইঞ্জুরি একটা বিরাট বড় লম্বা ছেঁড়া দাগ পাওয়া যায় এদের হিনিয়াসনেস বর্বরচিত ক্রাইমে জামা কাপড়টা ছিঁড়ে এরা ক্রাইমটা করে এবং যত রকমভাবে সেক্সুয়াল টর্চার পসিবল সব করেছে আজকে আমাদের সাক্ষ্যগ্রহণ পর্ব ছিল সকালে আমি বিভিন্ন জাজমেন্টের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে এটা বোঝানোর চেষ্টা করেছি যেটা রেয়ারেস্ট অফ দ্য রেয়ার ক্রাইম এবং সেই ক্ষেত্রে আমরা চেয়ে স্টেটের তরফে আমি ডেথ সেন্টেন্স চেয়েছিলাম এবং লানেট কোর্ট সব দিক বিচার করে শুভ হালদারকে যাবজ্জীবন দিয়েছে যাবজ্জীবন মানে হচ্ছে রিমাইন্ডার পিরিয়ড অফ লাইফ ইন পক্স অ্যাক্টে যাবজ্জীবন মানে মারার কাছে যাবজ্জীবন নয় এটা হচ্ছে সারা জীবন যতদিন বেঁচে থাকবে ছিল ততদিন পর্যন্ত কাস্টডিতে থাকতে হবে বেরোতে পারবে না এটা শুভ হালদারের ক্ষেত্রে আর দিনু হালদারের ক্ষেত্রে যার কাছ থেকে বডি পাওয়া গেছে যা রোল এই মামলায় আরও ভয়ঙ্কর ছিল তাকে ডেথ সেন্টেন্স দেওয়া হলো এবং তার আরেকটা সেকশন অর্থাৎ তা মেয়েটিকে তুলে নিয়ে গেছিলো তার লফুল গার্জেনের কাছ থেকে কিডন্যাপিংয়ের জন্য তাকে লাইফ ইম্প্রিসেনমেন্ট দেওয়া হলো এবং যেহেতু এরা দুজনেই এভিডেন্স লোপাটের চেষ্টা করেছে সাত বছর করে এভিডেন্স লোপাট করার সেকশানে এদের সাজা দেওয়া হলো এবং এগুলো কনকারেন্টলি চলবে আমাদের আজকের এই সাত এক দু মাসের স্টেটের তরফে আমাদের লড়াই আজকে শেষ হলো